মোট 8 বিসি, এখন 5 বিসি দেখা যাচ্ছে আর 2 বিসি হারাই গেছে। না, 3।
হারাইলো কেমনে?
ওই যে ওনার কাছে গেছে, ওনার কাছে।
গাইস, ওর চোখের পানি, ওই কান্না করতেছে। প্রথমত এটা সিংহের কালার দেখেন, গোল্ডেন দিছে, ঠিক আছে। এদিকে একটা জং ধরা চেন পরাইছে, এটাও ঠিক আছে। এই পায়ের মধ্যে নেল পালিশ কে পরাইছে? জিল্লু, এটা আমাদের জিল্লু। আহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম শান্ত ঠান্ডা মাথার গরু। ওর সমস্যা একটাই, ওর পিছন থেকে খোঁচাখুচি করলে এই মোটা পা দিয়ে লাথি মারে। কেমন লাগছে এটা? ভালো লাগছে? 4 লাখ টাকায় বিক্রি হয়েছে। ওই গরু নাকি দাম চাইছিল 20 লাখ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And আজকের ভ্লগটা একটু বেশি পাওয়ার দিয়ে করতে হবে, because আজকে চাঁদ রাত এন্ড কালকে ঈদুল আজহা, এন্ড ঈদুল আজহার সাথে আমাদের কোরবানি সিরিজের ভ্লগ কিন্তু শেষ হয়ে যাবে। এন্ড এই ভ্লগের শুরুতে মানে ইন্ট্রোতে আমি আপনাদের সবাইকে thank you বলতে চাই যে because এই বছর এই কোরবানি ঈদের সিরিজের, because এই বছর আরে মিয়া
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
এন্ড এই চাঁদ রাতের আরে মিয়া তোমার দেখা তুমি কিন্তু আদম ভাই, গাইস বলেন তো এই ভাইয়ের বয়স কত? এন্ড গাইস, এই ব্লগের ইন্ট্রোতে মানে শুরুর দিকে আমি আপনাদের সবাইকে thank you so much বলতে চাই, because এই কোরবানি সিরিজের ব্লগগুলোর মধ্যে আপনারা যেই পরিমাণ ভালোবাসা দিয়েছেন, যেই পরিমাণ সাপোর্টটা দিয়েছেন, এটা আমি কখনো কল্পনা করি নাই। আমি ভাবছিলাম যে হালকা পাতলা সাপোর্ট হবে গতবারের মতন, বাট এইবার আপনারা মানে সাপোর্ট ভালোবাসা দিয়ে ফাটাই দিয়েছেন। আপনাদের কমেন্টের পর কমেন্ট, এতগুলো কমেন্টস করছেন যে রিপ্লাই দিতে দিতে আমার এই আঙ্গুল ব্যথা হয়ে গেছে। সো আপনাদের সবাইকে মন থেকে thank you so much. And আরেকটা কথা বলার ছিল যে আপনারা সবাই আমাকে অনেক জায়গায় ডাক দিয়েছেন, অনেক দূরে দূরে জায়গায় ডাক দিয়েছেন, নারায়ণগঞ্জে ডাক দিয়েছেন, চট্টগ্রামে ডাক দিয়েছেন, কুমিল্লাতে ডাক দিয়েছেন, ফেনীতে ডাক দিয়েছেন, রাজশাহীতেও ডাক দিয়েছেন। আমি একটা মানুষ, আমার একার পক্ষে তো এত জায়গায় যাওয়া সম্ভব না। তবে আপনারা যে কষ্ট করে কমেন্ট করছেন, আপনারা বলছেন যে ভাই এই জায়গায় আসেন, এগুলো আমি মাথায় রাখছি। ইনশাল্লাহ এই বছর তো শেষ না, পরের বছর আমি আসবো, সব জায়গায় আসবো, আপনাদের সবার সাথে দেখা হবে। এই বছর হাটের মধ্যে অনেক ভাইদের সাথে দেখা হয়েছে, অনেক বোনদের সাথেও দেখা হয়েছে, সেলফি তোলা হয়েছে, অনেক কিছু হয়েছে, মজা হয়েছে। ইনশাল্লাহ আপনাদের সাথেও দেখা হবে, কোনো প্যারা নাই। নেক্সট ইয়ার আমরা আরো পাওয়ার দিয়ে ব্লগ করবো। সো শেষে এটাই বলতে চাই যে আপনাদের সবাইকে thank you so much. অনেকে তো শেষ পর্যন্ত ব্লগটা দেখেন না, এই কারণে শুরুতেই বললাম। এন্ড আজকে চাঁদ রাতের ব্লগে আমরা ইন্ট্রো দিতেছি কার সামনে? আমাদের জিল্লুর সামনে। এদিকে আছে জিল্লু, নাবিল একটু কাছে আয়। মানে রোদের মধ্যে কি লাগতেছে ওর কালারটা, একটু শান্ত হয়ে আছে, খালি ওই লাথি মারে, ওই পিছনে পা দিয়ে লাথি মারে। তবে জিল্লু কিন্তু অনেক শান্ত মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার জিল্লু। এন্ড সামনে আসো। এন্ড এই যে এটা হচ্ছে মামবা। মামবা এখনো বসে আছে, মামবা এখনো নাকি চাইতে আছে। আহ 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 এ মামবা, ইস, ওই এখনো ঠান্ডা হলো না রে, ওই এখনো ঠান্ডা হলো না। ওর প্রতি মায়া কম হয়ে গেছে আমার। গতবার লিও কিন্তু অনেক শান্ত ছিল, লিওর প্রতি মায়া অনেক বেশি ছিল। এন্ড লিওর মতনই মায়া আছে হলো আমাদের এই জিল্লুর উপরে। জিল্লু দিন দিন খালি মায়াটা বাড়ায় দিতেছে, আর ওই মামবা তো সামনেই যেতে দেয় না, ওই হুদাই খালি গোতাগুতি করে। ওরা তো আদর করতে চাই আমি। আহ, আহ, আহ। এই তো, এই তো, বুঝতে পারছে গাইস, বুঝতে পারছে। এই তো, এই তো, আহ, আহ। তো গাইস এখন আমরা একটু সামনে যাই, ওরা এখন খাওয়া দাওয়া করুক, একটু রেস্ট করুক। এন্ড এখন আমরা যাবো ব্যাপারীদের খামারে, because ব্যাপারীরা যে বড় বড় গরু আনে, এগুলা গরু কিন্তু আমরা নর্মালি এগ্রোতে দেখি। সো বেশি কথা বাড়াবো না, let's go. And জিল্লুরা কেমন লাগতেছে একটু কমেন্টে বলেন। দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু ক্যামেরাটা আনেন, একটু দেখাই ওরে, কি সুন্দর লাগতেছে ওরে দেখতে। জিল্লু, এটা আমাদের জিল্লু। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম শান্ত ঠান্ডা মাথার গরু। ওর সমস্যা একটাই, ওর পিছন থেকে খোঁচাখুচি করলে এই মোটা পা দিয়ে লাথি মারে। এন্ড জিল্লুর সামনে আরেকটা গরু আছে, এটা কার গরু জানি না, কালকে রাতে আমরা দেখি নাই। এন্ড সুন্দর, নাবিলরে মানাইতেছে। আরেকটু সামনে যা নাবিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড সাইজটা হিউজ, জানি না আপনারা ক্যামেরাতে কি দেখতেছেন, তবে জিল্লুর সাইজ একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হৃদয়ে ফুটছে ফুল প্রেমের 12 মাস, তুমি ফাগুন হয়ে রও ছোঁয়ালে মলিন নীল আকাশ। আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই।
অলরাইট গাইস, আমাদের জিল্লু এন্ড মাম্বাকে দেখার পরে রাইট now আমরা আসছি জুম্মন ব্যাপারী ফার্মে। এন্ড পিছনে ছাগলগুলা, আরে গাই একটু চুপ থাকো, আমি একটু কথাটা বলি। রাইট now আমরা আসছি জুম্মন ব্যাপারীর ফার্মের মধ্যে বড় বড় গরু দেখতে। এন্ড ওনারা কোরবানির সময় এত বড় বড় গরু আনে, নর্মালি এগুলো গরু আমরা এগ্রোতে দেখি। এই যে সামনে, এটা কিন্তু এগ্রো গরু না, এটা জিঞ্জিরার গরু। এন্ড সাইজটা কি মাশাআল্লাহ, মানে হিউজ। জানি না ক্যামেরাতে কি দেখতেছেন, তবে অনেক লম্বা গরুটা। এন্ড এইদিকে আছে একটা পাগলা ভাই, এটা যে পাগলামি করে, এটা প্রচুর পরিমাণে পাগলা। কালকে সন্ধ্যা পর্যন্ত এটা একটু ঠিকঠাক ছিল, কিন্তু এত পাগলামি শুরু করছে, একটু দেখাই আমি। আয়, এই যে। এন্ড আরেকটা আছে এদিকে, এদিকে আরেকটা উলবাড়ি আছে সুন্দর। এটা কিন্তু ছোট উলবাড়িটা, এটা ছোট আর একটু বড় হইতো। এই মিয়া তুমি তো পড়তা। এই যে সুন্দর একটা উলবাড়ি আছে মাশাআল্লাহ। কেমন লাগছে এটা? ভালো লাগছে?
ভাই ভাই ভাই
আরে এটা।
ভাই ভাই।
আসলে এগুলো একটু দুষ্টামি, আমরা ঠেলে দিতেছি না, আমরা চাই না কেউ ব্যথা পাক। এইদিকে সামনে একটা কড়া গরু আছে, এটা হলো ফাইটার। এন্ড এইদিকে যতগুলা গরু আছে সবগুলা গরুর মধ্যে আমার কাছে এই গরুটা প্রচুর ভালো লাগছে, মানে মারাত্মক। লুকসটা কি আমি একটু সামনে থেকে দেখাই, এটা লুকসটা পুরাই 100 100, সাইজটা কি, শিংগুলা দেখছেন গাইস, শিংগুলা পুরাই মারাত্মক। এন্ড এটা কিন্তু অ্যাপেল এগ্রোর গরু, সুন্দর। একটু দাঁড়া করাটা নাবিল, এইবার একটু দাঁড়া করাটা, অনেকক্ষণ বসে আছিল। আমরা একটু অডিয়েন্সের দেখাই এটা সাইজটা কি। এন্ড পাঠার মতন শরীর, ওর তো গায়ে কিছু লাগেই না। ও টুট ওদিক থেকে ধাক্কা দে, ওদিক থেকে পারে, পারবা পারবা, ওদিক দিয়ে টান দে, ওদিক ঘুরে, ওদিক ঘুরে, আরে দূর ওই কেমনে টান দে দেখ। এই তো সাবাস ইবাদ সাবাস। এই যে গাইস দেখেন এটা সাইজটা কি, ওরে রে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর এদিকে সুন্দরী একটা গরু আছে, এটাও দাঁড়া করা নাবিল, পারবি তুই নাবিল, পারবি তুই, এটা তো ওই পারবো। ও শিট, এটা কিন্তু সুন্দর, এটা সাইজটা কিন্তু মাশাআল্লাহ আছে। এই যে ল্যাঞ্জা দিয়ে একটা ছিটা দিয়ে দিল, এটা সাইজটা কিন্তু সুন্দর আছে। তবে এগুলা গরুর সামনে আবার এটা ছোট লাগে, তবে সুন্দর গরুটা। এন্ড কালকে রাতে এইটা আনছে, এই অস্টালটা, এই অস্টালটা আমার কাছে এত ছাপড়ি লাগছে। এটা শিংয়ের কালারটা দেখেন গাইস, প্রথমত এটা শিংয়ের কালার দেখেন গোল্ডেন দিছে, ঠিক আছে। এদিকে একটা জং ধরা চেন পরাইছে, এটাও ঠিক আছে। এই পায়ের মধ্যে নেল পালিশ কে পরাইছে, এই নেল পালিশটা কে দিছে, এটা কার আইডিয়া ছিল? এটা যদি দাঁড়ায় থাকতো তাহলে আরো সুন্দর করে দেখাইতে পারতাম। এত সুন্দর নেল পালিশ দিছে। এন্ড কালারটা কি এটা দেখেন, রশ্মির কালার ওর মুখে লেগে গেছে। গরুটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ, তবে এত ছাপড়ি বানায় রাখছে গরুটা রে। এই তো এই তো, নাইস নাইস, তোরা তো অনেক সুন্দর উঠাইতে পারস গরু। ইস রে ইস রে, ছিটা লাগাই দিছে। এই যে গাইস আমি যেটা বলতেছিলাম, এই যে পায়ের মধ্যে নেল পালিশ পরাইছে, তাও গোল্ডেন কালার, এটা কেমনে মানতে পারে এত সুন্দর করে যে পাগলামি শুরু করছে। তবে গরুটা কিন্তু সুন্দর। এন্ড এই অস্টলটা আমার কাছে এই অস্টল থেকে এইটা বেশি ভালো লাগছে, এটা খুবই সুন্দর, একদম গোল পাছা, ভাল লাগতেছে, সুন্দর মাশাআল্লাহ। চাচা ওই অস্টলটা কই থেকে আনছে জানেন?
এটা কাইল এখন জিঞ্জিরা আনছে।
জিঞ্জিরা থেকে আনছে। ও রাত্রে আনছে না? আচ্ছা ঠিক আছে, এটাও তো জিঞ্জিরা থেকে না? সুন্দর। এন্ড এটা সাইজটা কিন্তু অনেক বড় আছে। আর এটাতে ছিল পাগলা। এখনো মনে হয় আরো একটা বা দুইটা গরু আনা বাকি আছে। এন্ড এদিকে আমার কিছু সাবস্ক্রাইবার আছে, ওই যে দেখবেন গাইস, ওই যে আমার কিছু সাবস্ক্রাইবার আছে যারা কত সুন্দর তাকায় আছে আমার দিকে। আসলে সাবস্ক্রাইবার দিয়ে ভরা, এটা আসলে বলার কি আছে। ও এই যে আরেকটা সাবস্ক্রাইবার আছে, ওরে তো দেখাইনি। এই যে সাবস্ক্রাইবার আছে শিহাব। এন্ড শিহাব কে পরিচয়?
আমি হচ্ছে ইবাদের ফ্রেন্ড প্লাস ক্লাসমেট, আমরা একসাথে পড়ি। ওর সাথে আসলাম এদিকে গরু দেখতে।
আমার ভিডিও দেখো, ভাল লাগে?
জি জি, অনেক ভালো লাগে।
এই গরুগুলা কেমন লাগছে?
কিন্তু চেতা টাইপের গরু, চেতা, হ্যাঁ,
একটু চেতা, এটা একটু বেশি চেতা। তবে আমাদের গরু কেমন লাগছে তোমার কাছে?
ওইটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে গরুটা দেখতে।
আলহামদুলিল্লাহ।
Alright guys, so right now আমরা কোথায় আছি? আমি আইসা অবাক হয়ে গেছি। কালকে রাতে আসছি, কালকে রাতে গরু দিয়া ভরা ছিল। রাইট now আমি আছি রহমতগঞ্জ মাঠে, এদিকে কিন্তু গরু দিয়া ভরা ছিল। আজকে এসে দেখি পুরা মাঠ খালি, মানে গরুই নাই। এটা কেমনে সম্ভব? কালকে রাতে আমরা দেখে গেলাম, আমরা এদিক থেকে আসছি, আইসা আমরা অবাক হয়ে গেছি, এদিকে গরুই নাই। দেখেন পুরা মাঠ খালি। আপনারা তো ভ্লগে দেখছেন এদিকে গরু দিয়ে ভরা ছিল। গাইস আমরা রহমতগঞ্জ মাঠের একদম ভিতরে সাইডে আসছি। এদিকে এই কয়েকদিন আগে গরু দিয়ে ভরা ছিল, এখন গরুই নাই, কয়েকটা গরু আছে। মামা রাত্রের মধ্যে সব বিক্রি হয়ে গেছে, রাত্রে সব হয়ে গেছে। ভাই রে ভাই, এই যে পাগলামি করতেছে গরু। ভাই কি অবস্থা চলতেছে, সব বিক্রি হয়ে গেছে। আমি কোনোদিন এরকম দেখিনি। আজকে দিন পুরো আছে গরু বেচা কেনার জন্য। এদিকে হালকা পাতলা গরু আছে, হালকা পাতলা কয়েকটা বাছা বাছা কয়েকটা গরু আছে। নাবিল তুই তো জীবনে এরকম দেখছস?
এর আগে কোনো সময় এত খালি দেখি
এর আগে দেখেন, এইবার তুই এর আগে দেখছস এরকম? আমরা না কালকেও দেখে গেলাম।
ঈদের দিন সকাল পর্যন্ত প্রত্যেকবার গরু ভরা থাকে।
ওই হেলা উঠোস না কে?
ওই যে আরেকজনের কাম দেয়, ও এই উঠতেছে, এই যে উঠতেছে,
হ্যাঁ, উঠ, জল।
আর একটু আর একটু উঠছে রে, উঠছে। অলরাইট গাইস, এখন ঘড়িতে বাজে রাত 11টা এন্ড এতক্ষণ আমি জিল্লুর সাথে ছিলাম, মাম্বার সাথে ছিলাম এন্ড তাদের প্রতি মায়া বাড়তেছে। মাম্বার প্রতি একটু কম, জিল্লুর প্রতি একটু বেশি, এখন গরুটা শান্ত, এই কারণে মায়া বাড়তেছে। তো এখন বাসায় যাব, বাসায় যাওয়ার আগে আমাদের এলাকায় কিছু গরু আছে, এই গরুগুলো একটু দেখাই দেই। So let's go.
অলরাইট গাইস, এখন ঘড়িতে বাজে রাত 11:30 অলমোস্ট। এন্ড এই যে দেখেন আমাদের জিল্লু দাঁড়ায় আছে এন্ড মামবা ওই পাশে আছে, মামবারে দেখা যেতেছে না। এন্ড এদিকে দারোয়ান গেট তালা দিয়ে চলে গেছে, যার কারণে আর কি আমরা দেখতে পারতেছি না দুইটা গরুরে। যদিও জিল্লুর প্রতি ফিলিংসটা একটু বেশি, কারণ লিওর পরে এটা আরেকটা শান্ত গরু, যদি একটু লাথি মারে, কিন্তু ওরে খাবার দাবার যখন খাওয়াইছে, খাবার দাবার খাওয়ার পরে ওই আর কি চিনে গেছে আমারে, খুবই মায়া বাড়তেছে, খারাপ লাগতেছে। কালকে কোরবানি দিয়ে দিব। এন্ড খুবই সুন্দর গরুটা। এন্ড জানি না ক্যামেরাতে কি দেখতেছেন, তবে গরুটা লম্বা অনেক বেশি। একদম রোজার ঈদের পর থেকে কিন্তু আমরা গরু খোঁজাখুঁজি শুরু করি, আলাদা আলাদা এগ্রোতে গেছি, অনেক হাটে গেছি, অনেক গরুর ভিডিও বানাইছি, অনেক গরু আদর করছি, অনেক গরুর সাথে ছিলাম। তবে নিজেদের গরু নিজেদের গরু, ওটার প্রতি যে একটা ভালোবাসা, একটা ফিলিংস কাজ করে, ওটা একটু ডিফারেন্ট। এন্ড এটা আপনারা সবাই জানেন। তো আসলে খারাপ লাগতেছে, কালকে কোরবানি, এই কোরবানি ফেস্ট আমাদের শেষ হয়ে যেতেছে। তো বাসায় যাই, বাসায় যাওয়ার পরে কিছু কথা হবে। এই যে এলাকা পুরা রাস্তা খালি। তো গাইস এদিকে পাপা আছে, পাপা বলো ঈদ মুবারক।
ঈদ মুবারক।
গাইস, সো ঈদ মুবারক দেশ এবং দেশের বাইরে থেকে যেই দেখতেছেন সবাইকে ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা। এন্ড রাইট now আমরা কোথায় আসছি আপনারা তো দেখছেন, নামাজ পড়লাম, সকালবেলা গাড়ি দিয়ে বের হইলাম। এন্ড রাইট now আমরা আসছি গাবতলী হাটে। সবাই তো ঈদের আগে আসে, এই কোরবানির আগে আসে সবাই গাবতলী হাটে বা অন্য অন্য হাটে যায়, কিন্তু এই কোরবানি ঈদের দিন কিন্তু কেউ গাবতলী হাটে আসে না বা কোনো হাটেই যায় না। বাট আমরা এবার আসছি গাবতলী হাটে because আমরা দেখতে চাই সেদিকে কি রকম গরু আছে, কেমন গরু আছে। এদিকে সুন্দর একটা গরু আছে। ভাই কোন জায়গার গরু? হ্যাঁ, এটা কয়টা গরু আনছিলেন?
আনছিলাম চারটা।
চারটা আনছিলেন, এটা বাইচা গেছে। তো আমরা সামনে যাই, সামনে আরো অনেক গরু আছে। আমি তো শুনছিলাম যে হাট পুরা খালি হয়ে গেছে, গরুই নাই বলে, কিন্তু দেখতেছে এদিকে ভালোই গরু আছে। দেখি এদিকে অনেক ব্যাপারী আছে, অনেক গরু আছে। এই যে দেখেন এদিকে সামনে এক লাইনে অনেক গরু আছে। আমি তো শুনছিলাম যে গরুই নাই, সব বলে বিক্রি হয়ে গেছে, তবে যা দেখতেছে এদিকে ভালোই গরু আছে। এটা কিন্তু অস্থায়ী শেডে আছি আমরা। এদিকে অনেক গরু আছে, একদম ভরা গরু আছে। ওদিকে যে আমরা যেদিকে স্থায়ী শেড, এদিকে তো গরু ভরা, বড় বড় গরু। কিন্তু অনেক সময় কিন্তু আমরা দেখতে পারি যে কোরবানি ঈদের দিন ছোট ছোট গরু খালি থাকে, যেমন এই যে এগুলা গরু বিক্রি হয় না, কিন্তু এদিকে দেখতেছি যে বড় বড় গরু বিক্রি হয় নাই।
তো মানুষ কি বললো যে গরু বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন সামনে এদিকেও কিন্তু অনেক গরু রয়ে গেছে, এদিকেও ভালোই গরু বাইচে আছে। এন্ড এদিকে তো ছিল স্থায়ী শেড, ওদিকে না যাই, ওদিকে তো সারা বছরই গরু থাকে। এই যে দেখেন এদিকে দেখছেন এক লাইনে গরু আর গরু, গরু আর গরু। তো গরু কই বিক্রি হলো, গরু তো ভালোই রয়ে গেছে। এই যে দেখেন এদিকে সুন্দর সুন্দর গরু আছে, আর সামনে কিছু বড় বড় গরু আছে, ওই গরুগুলো একটু আমরা দেখে আসি। এইদিকে সুন্দর একটা পাখরা আছে, এদিকে তো ভালোই গরু আছে ভাই। এই সামনে দেখেন কত বড় বড় সাইজের গরু আছে মাশাআল্লাহ। এন্ড ভালোই গরু বাইচে গেছে। এন্ড ভিতরে সাইডে আরো গরু আছে, ওদিকে না যাই, ওদিকে রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ, আমার পাঞ্জাবিটা নষ্ট হয়ে যাবে। এইদিকে দেখেন সুন্দর অস্টাল আছে, ওই পিছে দেখেন একটা পাখরা আছে মাশাআল্লাহ। এটা তো নেপালি, এটা তো নেপালি গির মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর গরু বিক্রি হয় নাই, তার মানে অবশ্যই এটা দাম বেশি চাইছে। অলরাইট গাইস, সো গাবতলীতে কিন্তু মোটামুটি ভালোই গরু আছে। আমরা মনে করছিলাম যে গরুই নাই, কিন্তু মোটামুটি বলা যায় গরু আছে। এদিকে দেখেন এক লাইনে সব গরু আছে। এন্ড এদিকে গরুগুলো তো মাত্র দেখাইছি আমরা, এগুলো মাত্র দেখাইছি। ওদিকে কিছু মহিষ আছে, ওটা তো স্থায়ী, ওটা স্থায়ী সেটা ওদিকে সারা বছরই গরু থাকে, এটাও স্থায়ী। এদিকে সুন্দর সুন্দর গরু আছে এক লাইনে। আর পিছে যে আমরা একটা বড় গরু দেখাইছি ওটা বিক্রি হয়ে গেছে, 4 লাখ টাকায় বিক্রি হয়েছে। ওই গরু নাকি দাম চাইছিল 20 লাখ। তো আসলে এরকমই হয়, ঈদের দিন দাম একটু কমে যায়। কারণ ব্যাপারীরা যদি এগুলা গরু তো নিয়ে যাওয়া যায়, এগুলা তো গরু আরো 1 বছর পালা যায়, 2 বছর পালা যায়, কিন্তু যেগুলো বড় গরু ওগুলো তো বেশি সময় পালা যায় না। এদিকে সুন্দর গরু আছে, আপনাদের যদি লাগে আসতে পারেন, কারণ অনেকে তো ঈদের সময় গরু কিনেন, অনেকে ঈদের পরেও গরু কিনেন পালার জন্য। তো আছে মামার এগুলো সকালবেলায় আনছে বললো মাত্র, আপনারাও কি সকালে আনছেন? আচ্ছা ঠিক আছে। তো আরো অনেক গরু আছে, সবগুলো তো দেখাইতে গেলে এই ব্লগটা একটা গরুর ব্লগ হয়ে যাবে, যেহেতু এটা ঈদের ব্লগ। এন্ড আপনাদের সবাইকে ঈদ মোবারক, দেশ থেকে দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন, আমার ভিউয়ার্সদের, আমার সাবস্ক্রাইবাররা, সবাইকে ঈদ উল আজহার অনেক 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 শুভেচ্ছা। অনেক হাটে গেছি এই বছর, আল্লাহ অনেক হাটে ঘুরাইছে আলহামদুলিল্লাহ। এদিকে সুন্দর একটা হোস্টেল আছে, বড় সড়ো সাইজের, কিন্তু রাস্তাঘাট খারাপ, এই কারণে আমরা যাইতেছি না মাশাআল্লাহ। তো বাসায় যাই, অনেক গরু দেখলাম, ব্যাপারীদের সাথে কথা বললাম, সুন্দর সুন্দর গরু আছে মাশাআল্লাহ। তো বাসায় যাই, let's go. Alright guys, so Eid Mubarak. And Gabtali থেকে আমরা ডাইরেক্ট বাসায় গেছি, বাসা থেকে আমাদের গরুর কাছে আসছি। এন্ড এইদিকে আছে আমাদের জিল্লু, এন্ড ওই যে কাল, ওই যে আর একটু কাছে কাছে ওই যেদিকে আমরা দেখতেছি মামবা দাঁড়াইছে, এন্ড ওর কিন্তু স্বাস্থ্য একটু বাইরে গেছে। এন্ড এদিকে কে আছে আমাদের সাথে? গরু বিশেষজ্ঞ, কি জানি বলতেছিল, একটু বুঝাই দাও।
এই যে দেখা যাচ্ছে এখানে দুই বিসি, এখানে এক বিসি, এখানে দুই বিসি, মোট 8 বিসি,
কত কত
মোট 8 বিসি। এখন 5 বিসি দেখা যাচ্ছে, আর 2 বিসি হারিয়ে গেছে। না 3, ওই যে ওনার কাছে গেছে, ওনার কাছে।
হারাইলো কেমনে?
ওটা কি ধরতে পারছো?
ওটা আবিয়ে তো বিস্তি নেই ওটা।
নাই,
এটা হচ্ছে আবিয়ে তো বুঝছো, এটা বিস্তি নাই আপাতত।
হ্যাঁ নাই তো, আছে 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 আছে।
এই যে দেখা যাচ্ছে, আছে আছে আছে, এই যে দেখা যায় আছে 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 আছে।
এটা গত বছর দিছিল, আহারে গত বছর মিস করছি তোমারে। আর এইটা, এটা স্বাস্থ্য একটু কমে গেছে লাগে,
না না না, এইটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এইটা ঠিক আছে।
হ্যাঁ
আর ওই খালি পা চালাইতেছে, মানে লাথি মারতে চান, ওই পাটা জানি মনে হয় রক টানা দিছে ওদিকে, না
না, এটা ব্যথা, এটা ব্যথা।
তুমি ওরা শরম দিছো এই কারণে। তবে এটা স্বাস্থ্য ভালোই হয়ে গেছে। And এটা হইতেছে আমাদের মামবা, and এই যে জিল্লু। অলরাইট গাইস, এখন ঘড়িতে বাজে দুপুর 1:30, and এখন কষাই আসছে। and খারাপ লাগতেছে যে গরুগুলা বেশি সময় পাইলাম না, এখনই কোরবানি হয়ে যাবে।
মিছে কথা, 1:30 বাজে নাই।
কবে চুপ হয়েছে? হ্যাঁ 1:30 বাজে নাই, কয়টা বাজে এদিকে?
না না না,
এদিকে কয়টা বাজে? and গরুগুলা খুলাইতেছে, কষাই আসছে, নিয়ে যাবে।
ঘড়িতে বাজে 1:30, bell বাজে
and খারাপ লাগতেছে গরুগুলার আমরা বেশি সময় পাই নাই।
এই ডাক্তার ওই তুমি এটা নিয়ে লম্বা লম্বা করো।
এই কবি চাচ্চু পাইছে, আরে লাথি মারে কিন্তু। আয় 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 আয়, আহ আহ আহ, এই পাগলা গরু ছুটছে, ওই ওই।
নাই রশি।
অলরাইট গাইস, আমরা জিল্লুরে নিয়ে যেতেছি, ওদিকে কষাই আসছে, দাদু বাসায় আমরা কোরবানি দিব। আরে খারাপ লাগতেছে, দিবা খারাপ লাগে না? অনেক খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নাই, এটাই জীবন, এটাই লাইফ এন্ড এটাই তাকওয়া। খারাপ লাগতেছে, জিল্লুর একটু পর কোরবানি দিয়ে দিব। আমার ইচ্ছা ছিল যে ওর সাথে একটু বেশি সময় থাকবো, কিন্তু ওই সময়টা পাই নাই। গাইস ওর চোখের পানি, ওই কান্না করতেছে লিটারেলি, ওর চোখে পানি দেখা একটু, ওর চোখে এখনো পানি, কিন্তু কিছু করার নেই। আয় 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 আয়। কি রে ভাই, পাথর হয়ে গেছে হিলেই না। আয় রে আয় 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 আয়।
আয় বেটা আয়।
Alright guys, so আমাদের জিল্লু আর মাম্বারে তো কোরবানি দিয়ে দিছে মহান আল্লাহ তাআলার নামে। এন্ড এটাই কোরবানির মূল উদ্দেশ্য যে আমাদের যে তাকওয়াটা আছে, এই তাকওয়াটা প্রকাশ করা আল্লাহর প্রতি। এন্ড খারাপ লাগতেছে, এন্ড এই দুইটা গরু আমাদের সাথে অনেক কম সময় ছিল, এমন লাগতেছে কি এই কালকে আসলো আজকে কোরবানি হয়ে গেল। কারণ লিও গত বছর কিন্তু আমাদের সাথে অনেক সময় ছিল, যদিও 2 দিন ছিল, কিন্তু 2 দিন লিওর সাথে আমরা অনেক টাইম স্পেন্ড করছি, কিন্তু এই যে জিল্লু আর মাম্বার সাথে আমরা ওরকম টাইম স্পেন্ড করতে পারি নাই। এন্ড খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে। পিছে একটা ডগি মামাও কান্নাকাটি করতেছে। এন্ড রাইট now আমরা আছি ফুলার রোডে, আমার সাথে আছে কে, এদিকে ইবাদ, এদিকে নাবিল। আমরা আর কি একটু আমাদের মনের কষ্টটা দূর করতে আইসক্রিম খাইতে আসছি। তো ইবাদ খুব কান্নাকাটি করতেছিল, এন্ড ইবাদ একটু ভয় পাইতেছে যদি ওরা সার্জেন ধরে। আল্লাহ তাআলা যাতে কোরবানি কবুল করে। এন্ড আরেকটা কথা যে আমাদের কোরবানির লিস্টের মধ্যে কিন্তু এখন 3টা নাম এসে পড়ছে, লিও, জিল্লু, মাম্বা। এন্ড নেক্সট ইয়ার কি আসবে জানি না, আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে নেক্সট ইয়ার গরুর নাম দেবো নাবিল। আপনারা দোয়া করবেন সবাই।
একটা নাম নাবিল, একটা নাম নাহিয়ান।
হ্যাঁ, একটা নাম নাবিল আর একটা নাম নাহিয়ান। নামটা
একটা ছাগল কিনবো, এটার নাম ইবাদ দিয়া দিবা।
বাসায় যাই একটু রেস্ট করি, আবার কথা হচ্ছে সন্ধ্যায় যখন আমরা মাংস বাটাবাটি করব। এই কোরবানি ঈদ আমাদের মেন দায়িত্ব কি? এই কোরবানি ঈদ হইতেছে না আমাদের মাংস বাটাবাটি এন্ড মহিলাদের হইতেছে বট পরিষ্কার করা। একটু পরে যে দেখতেছেন না সানগ্লাস পরে ভাব মারতেছে, কিচ্ছু থাকবে না, কামলা হয়ে যাবে কামলা। তো সন্ধ্যায় দেখা হচ্ছে যখন আমরা বাটাবাটি করবো। এন্ড বাসায় যাবো, বাসায় যাওয়ার আর কি ফুটেজ দেই, সন্ধ্যায় দেখা হইতেছে। Keep watching. Alright guys, so right now আমি আছি আমাদের এলাকার টার্মিনালে, মানে মাঝঘাটের টার্মিনালে। এন্ড এদিক থেকে কিন্তু জিঞ্জিরা হাট দেখা যেতেছে। ওই দূরে একটু জুম করে দেখা, জিঞ্জিরা হাট পুরা খালি হয়ে গেছে, একটাও গরু নাই। কালকে রাত পর্যন্ত গরু দিয়ে ভরা ছিল, আপনারা ভ্লগে দেখছেন চাঁদ রাতে কত গরু ছিল। এন্ড এখন পুরা খালি, গরুই নাই। এন্ড খারাপ লাগতেছে যে কেমনে কেমনে কোরবানি সিজনটা শেষ হয়ে গেল। এমন লাগতেছে কি এই আসলো এই শেষ হয়ে গেল। এন্ড এই বছর এই কোরবানি সিরিজে মানে রোজার পর পরই কিন্তু আমরা বের হয়ে গেছি কোরবানি হান্টে। এন্ড আল্লাহ অনেক জায়গায় নিয়ে গেছে, অনেক জায়গায় ঘুরেছে, অনেক গরু দেখছি, অনেক গরু আদর করছে, কিন্তু নিজেদের গরুর সাথে সেই সময়টা পাই নাই। নিজেদের গরুর সাথে এমন লাগছে কি কালকে আসলো আজকে কোরবানি দিয়ে দিলাম। তো খারাপ লাগতেছে। লিওর সাথে যেরকম একটা মোমেন্ট বানাইছিলাম, আমাদের জিল্লু আর মাম্বার সাথে ওই মোমেন্টটা বানাইতে পারে নাই। খারাপ লাগতেছে, বাট কিছু করার নাই। ইনশাল্লাহ নেক্সট যেই গরু আসবে ওটার সাথে আমরা আরো মেমোরি বানাবো, আরো মোমেন্ট বানাবো। এন্ড সবাই দোয়া করবেন, ভালোবাসা রাখবেন। এন্ড জিল্লু এন্ড মাম্বা কেমন হয়েছে একটু কমেন্টে জানিয়ে দেন। তো আমরা এখন সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতেছি। এই যে এখন ঘুরতেছি না, এটা আমাদের ফ্রি টাইম, এখন আমাদের ফ্রি টাইম। একটু পরে শুরু হবে আমাদের উড়া ধুরা কোপাকোপি, মানে এইদিকে যাও ওইদিকে যাও, মাংস বাটাবাটি। এন্ড আরেকটা কথা বলতে চাই যে এই ব্লগটা কিন্তু আমি 2 দিন মিলাই করতেছি, চাঁদ রাত এন্ড ঈদের দিনটা। আসলে ভাবছিলাম যে চাঁদ রাতের আলাদা একটা ব্লগ বানাবো, তবে আপনারা যেই পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আমারে, আমি ভাবলাম যে চাঁদ রাত আর ঈদ মিলে একটা মাস্টারপিস ব্লগ দিয়ে দেই। সো লাইক এন্ড সাবস্ক্রাইব কিন্তু করতে হবে। সো কিপ ওয়াচিং এন্ড দেখা হচ্ছে পরের ফুটেজে। Let's go.
আছো তুমি আমার কল্পনায়, কল্পনাতে কবে পাবো তোমায় বুকের মাঝে, স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
অলরাইট গাইস, তো মাংস বাটাবাটি হয়ে গেছে। মাংস বাটার সময় আমাদের কামলা লাগতেছিল, এই কারণে ভ্লগ করি নাই। এন্ড মাংস বাটাবাটি পরে এখন একটু আমরা ঘুরতে বেরোতেছি, because আজকে ঈদ মানে কোনো সার্জন নাই। এন্ড মামলা খেয়ে গেলে এদিকে নাবিল আছে।